একটু ওইদিকে দাঁড়ান, দাদারও দেখা যায়, আপনার দাদারও দেখা যায়। যাক,
হাই গাইস, আজকে
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বলেন,
আজকে আমি ময়মনসিংহ হালুয়াঘাট আসছি, গাজীপুর থাকি। আজকে হালুয়াঘাট আসছি। ভালো একজন অনেক অভিজ্ঞতা একজন সাংবাদিকের সাথে দেখা হয়েছে, আমি খুব খুশি। ওনারে ধন্যবাদ জানাই যে ওনার সাথে যে আজকে আমার দেখা হয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
ধন্যবাদ আপনাকে,
আজকে আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগলো। আজকে দীর্ঘদিন যাবৎ শহীদ ভান্ডারী ভাইয়ের নাম শুনতেছিলাম, যে দীর্ঘদিন পরে তার সাথে দেখা হইলো। অত্যন্ত গুণী একজন মানুষ, খুব ভালো লাগলো। আমাদের পাশে রয়েছে আমাদের সিলভার স্টার দাদা, দাদার কাছে আমরা একটু যাই। এই যে সিলভার স্টার দাদা এখানে আছেন। হ্যাঁ, উনি IT সেক্টরের আমরা ধরব প্রধান, অত্যন্ত সমাজসেবী মানুষ সিলভার স্টার দাদা। সকলের IT সেক্টরের সহযোগিতা করে থাকেন, সেবা দিয়ে থাকেন। দাদার জন্য দোয়া চাই, দাদার পরিবারের জন্য দোয়া চাই। সকলে ভালো থাকবেন। শহীদ ভাই, শহীদ ভান্ডারী ভাই আছেন, অত্যন্ত গুণী মানুষ, তার জন্য দোয়া চাই।
আমার ইউটিউব চ্যানেল কাকু ভান্ডারি,
হ্যাঁ, ইউটিউব চ্যানেলও আছে কাকু ভান্ডারী, এবং আমাদের সিলভার স্টার দাদার আইডি আছে, সেই আইডির সাথে আপনারা থাকবেন। সিলভার স্টার দাদার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। হ্যাঁ আসেন পলাদা। হ্যাঁ, আপনার নামটা বলেন, আইডির নামটা বলেন।
আমার নাম হচ্ছে প্রবাল, আমার আইডি হচ্ছে ফেসবুকের আইডি হচ্ছে প্রবাল ঘাগরা।
প্রবাল ঘাগরা।
জি।
যাক, আমার ফেসবুক আইডি আপনারা জানেন, বিলাল হোসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর শহীদ ভান্ডারী ভাই, আপনার আইডিটা বলেন।
আমার Facebook I D M D Abdul Shahid, YouTube channel Kaku Bhandari.
Kaku Bhandari. দাদা আপনার আপনার চ্যানেলটা একটু কাইন্ডলি বলেন সবার সাথে একটু।
আমার কোনো চ্যানেল নাই, আমার কোনো চ্যানেল নাই। আমার প্রোফাইল আমার নাম অনুযায়ী, আমার নাম Silvester Chiran, Silvester Chiran, Silvester Chiran.
হ্যাঁ, silver star, silver star Chiran, Chiran, ধন্যবাদ। দিদির আইডিটা বলবেন না আপনি?
হ্যাঁ, রুট ডুমা ড্রং।
হ্যাঁ, যাক,
আমার ওয়াইফ ওখানে মাঝে মাঝে ভিডিও আপলোড করে, যদিও বা প্রফেশনাল না, তারপরে মাঝে মধ্যে ভিডিও আপলোড করে।
ধন্যবাদ দাদাকে। আমরা সবাই একসাথে আছি, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ওকে,
হ্যাঁ, দোয়া চাই।
সবাই দোয়া।
আমরা এখন আছি ধুপ্পাজোড়া, না ধুপাজুরি, আর পিছনে হলো জমকরা গ্রাম।
ধোপাজুড়ি,
আর রাবার ড্যামের নামটা কি এখানে?
ওইটা হচ্ছে শোল নদী পাঁচ লিমিটেড, ওই সমিতির আন্ডারে আর কি।
শোল নদীর, শেওয়াল নদী, গ্রামের ভাষায় শেওয়াল নদী বলে, শেওয়াল নদী।
শোল নদী, শেওয়াল নদী বলে আমরা গ্রামের ভাষায়। হ্যাঁ,
তা আমরা একটু দেখি শেওয়াল নদীটা, এদিকে লাইটটা একটু ঘুরান দেখি এপাশে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পানির ব্যবস্থা না, আসলে ক্লিয়ার দেখানো যাচ্ছে না। এই যে পানি, এখানে অনেক পানি, এই জায়গাটা ভেঙে গিয়েছিল। এখন সামনে দেখছেন যে রাবার ড্রেন এখানে করা হয়েছে। আর এই পাশে অনেক গর্ত আমরা তুলে ধরছি যে এই পাশে অনেক গর্ত গভীর হয়ে গেছে। এই বন্যাতে বিশাল ক্ষতি হয়েছে। এই যে এই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই।